আমাদেরকে ফ্যাসিস্ট বলে, এখন সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। কারণ বাংলাদেশে কোনো নিউজ প্রচার করতে পারে না। যারা সব থেকে আহ্লাদ করে নিয়ে এসেছিল ক্ষমতায়, তাদের উপরেও হামলা, তাদেরও পোড়াচ্ছে। এমন তবে এক বয়স্ক সাংবাদিক সে নুরুল কবির, সে তো সবসময় আমার বিরোধিতা করে, সবসময় আমার সমালোচনা করছে। কই আমি তো কোনোদিন আমার কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা আমাদের কেউ কোনোদিন তাকে কোনোদিন অপমান করছে, কোনোদিন কেউ কিছু বলেছে, বা আমি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছি? নেইনি তো। এমনকি যে ডেইলি স্টার, প্রথম আলো তো সারা জীবন আমার বিরুদ্ধে, তাদেরকে কি আওয়ামী লীগ, ছাত্রলীগ কেউ গেছে ওটা পোড়াতে, ভাঙতে বা তাদেরকে তাদের পুরো পত্রিকা নষ্ট করতে? তা তো যায়নি। কিন্তু তাদের কি দুর্ভাগ্য যে যাদেরকে এত আহ্লাদ করে ক্ষমতায় বসালো, আজকে তারাই তাদের ধ্বংস ডেকে নিয়ে আসছে। তো এই যে বয়স্ক এক একজনকে এইভাবে, মানে বিশেষ করে নুরুল কবির হিসাবে, হ্যাঁ সে সমালোচনা করতে পারে, সে একটু চাচা ছিল কথা বলে, কিন্তু সেই জন্য তাকে এইভাবে অপমান করবে তাদের বাবার বয়সী, এটা কোন ধরনের কথা? ইউটিউবার যারা মানে যারা কন্টেন্ট তৈরি করে একটু দুই পয়সা কামাই করে, এসবি থেকে তাদেরও থ্রেট করা হয় যে তারা কিছু করতে পারবে না। বিজয় দিবসে পর্যন্ত এইভাবে চলে যাচ্ছে। তো এইভাবে অনলাইনে কিছু কাজ করে খায়, তাদেরকেও থ্রেট করা হচ্ছে। কাজে এই যে ইউনূস স্টাইলে শিক্ষকদের লাঞ্ছিত করা, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের লাঞ্ছিত করা হলো, হিন্দুদের উপরে চরম অত্যাচার, একটা ভুয়া তথ্য দিয়ে সেই মানে দীপককে কিভাবে তার আগুন দিয়ে পোড়ালো। এরা কি মানুষ? এরা তো জানোয়ারের থেকে অধম। এরা আমাদের উপরে দোষারোপ করে, গুম, খুন, আয়নাঘর। এখন গোটা বাংলাদেশটাই হয়ে গেছে আয়নাঘর। কোনো এলাকায় কোনো মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। কখন যে কার বাড়িতে ঢুকবে, কখন যে কার মেয়েকে রেপ করবে, বউকে রেপ করবে, বা মাকে মারবে, বাবাকে মারবে, বা ভাইকে মারবে, বা গ্রেপ্তার করে নিয়ে যাবে, এর কোনো নিয়ম কানুন আজকে আর নেই। তারপর আবার বলে দেয় মামলা লাগবে না, মামলা ছাড়াই আওয়ামী লীগের নেতাকর্মীকে অ্যারেস্ট করা যাবে। কেউ যদি আইনের শাসনে বিশ্বাস করে তাহলে এ কথা বলতে পারে না। এটা তো সম্পূর্ণ খুনি ফ্যাসিস্টদের কথা। আমাদেরকে ফ্যাসিস্ট বলে, এখন সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। শুধু ফ্যাসিস্ট না, সে তো খুনি এবং জঙ্গি। যত জঙ্গিরা বন্দী ছিল তাদেরকে দিয়েছে মুক্তি, এখন জঙ্গিদের রাজত্ব, তাদেরকে নিয়েই সে, এরাই হচ্ছে ইউনূসের ক্ষমতার হাতিয়ার। সমস্ত জঙ্গি, সন্ত্রাসী, অস্ত্র চোরাকারবারি, হত্যাকারী সবাইকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে। আর আজকে কারাগারে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী চরমভাবে নির্যাতন করা হচ্ছে, স্লো পয়জনিং করা হচ্ছে, অসুস্থ হয়ে গেলে চিকিৎসা দেওয়া হচ্ছে না। এ পর্যন্ত প্রায় একশো বারো জন কারাগারে একেবারে জেল হত্যা করে পরিকল্পিতভাবে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ঠিকমতো খাবার দেয় না। ছাত্রলীগের প্রায় পঁচিশ হাজারের উপর আমাদের ছাত্র নেতারা তাদের সেলের মধ্যে রেখে তাদের উপর অকথ্য অত্যাচার করে। ঠিকমতো খাবার দাবার তো দেয় না, অনেক সময় সেলের মধ্যে এত লোক, বসার জায়গা নেই, তার মধ্যে আবার সেই ময়লা বিষটা পানি ছেড়ে দিয়ে তাদেরকে নির্যাতন করে। তেরো বছরের শিশুকে গ্রেপ্তার করে নিয়ে যায়, তিন বছরের বাচ্চা মাকে সহ গ্রেপ্তার করে, বুকের দুধ খায় সেই মাকে ছিনিয়ে নিয়ে গ্রেপ্তার করে আমাদের যুব মহিলা লীগের নেত্রী তার বাচ্চাটা মার জন্য কেঁদে কেঁদে প্রায় মৃত্যু মুখে।
এই রকম নির্যাতন সারা বাংলাদেশে চলছে। তার উপর চাঁদাবাজি, চাঁদাবাজির কথা কি বলবো, রিক্সাওয়ালা, চাওয়ালা, এমনকি বোধহয় পারলে ফকিরের টাকাও তারা কেড়ে নেয়। আর সমানে সবার কাছে চাঁদা, সমানে মামলা তো দিচ্ছেই, আবার ঘরের মধ্যে ঢুকেই তাদেরকে ভয় দেওয়া যে এত টাকা দেন নইলে মামলা দিয়ে দেবো। এই নির্যাতনের মধ্যে আজকে বাংলাদেশের মানুষ, একটা চাওয়ালা চা চাঁদা দিল না কেন তার বাড়ি ঘরও পোড়ায়। পৃথিবীতে এই ধরনের ঘটনা কেউ শোনেনি যে কোনো আইনজীবী কারোর জন্য দাঁড়াতে পারবে না, জামিন চাইতে পারবে না বা তার মামলা পরিচালনা করতে পারবে না, সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে আপনারা দেখেছেন কি, যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেখানে আমাদের বিচার করে। কি অপরাধ? আমি নাকি মানুষ খুন করার হুকুম দিয়েছে, একটা যে শব্দ আমি ব্যবহার করে সেই শব্দ দিয়ে একটা কথা বানালো। এমনকি কারাগারে সালমান রহমান, আনিসুল হক আমাদের আইনমন্ত্রী এবং হাসানুল হক ইনু, এদের গলার স্বর রেকর্ড করে নিয়ে গেছে জোর করে, এবং সেই গলার স্বর মিলিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কথা বানিয়ে সেগুলি বাজারে ছাড়ছে, আমার সাথেও কথা ছাড়ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সবাইকে গ্রেপ্তার। সেনাবাহিনীও ছাড়েনি, সেনাবাহিনীকেও গ্রেপ্তার করেছে। কেন? তারা নাকি মানুষ হত্যা করেছে। যেখানে সিআরপিসি এবং আইন আছে এটা আন্তর্জাতিকভাবে, এমনকি আন্তর্জাতিক আদালত বা রোম স্ট্যাটিউট থেকে শুরু করে সব জায়গায় এই ধরনের বহু, এমনকি মামলার রায়ও আছে এবং আইনও আছে। এবং সেটা তো এখন বরিশালের পুলিশ কমিশনার, চট্টগ্রামের পুলিশ কমিশনার, ঢাকার পুলিশ কমিশনার ইউনূসের আমলে তারা নিজেই বলে দিল যে যদি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে, কোনো মানুষকে হত্যা করতে যায় বা কোনো ধ্বংসাত্মক কাজ করে, তাহলে পুলিশ সরাসরি গুলি করতে পারে, এখানে আইনে দেওয়া আছে। তাই যদি হবে তাহলে পুলিশ অফিসারদের কেন বা পুলিশের বিরুদ্ধে মামলা কেন, সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলা কেন? তারা তো দায়িত্ব পালন করছিল। বা আমাদের বিরুদ্ধে যে মামলা আমরা নাকি হুকুম দিয়েছি, সে মামলা কেন? আমাদের তো হুকুম দেওয়ার প্রয়োজন হয় নাই, তারা তো যথাযথ ব্যবস্থা নিয়েছে। বরং হুকুম দিয়েছে ডক্টর ইউনূস যখন গোপালগঞ্জে গোপালগঞ্জে ওই এনসিপির সেই তাকে তথাকথিত নেতারা যখন ওখানে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল, গোপালগঞ্জের মানুষ সেটা সহ্য করতে পারেনি, তাদের ধাওয়া দিয়েছে। তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিছু ছিল না, তারা সেখানে ধাওয়া দিয়েছে দেখে তারা ভয়ে ভীত হয়ে তখন তাদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী পাঠানো হলো এবং সেনাবাহিনীর সাজোয়া বাহিনী পাঠিয়ে দেওয়া হলো। আর তারা কাঁপতে কাঁপতে সেই সাজোয়া বাহিনীর ভিতরে ঢুকে গুলি করতে করতে তাদেরকে বের করে নিয়ে আসলো ভিন্ন রাস্তা দিয়ে। গোপালগঞ্জ থেকে বের হয়ে সেই চিতলমারির ওই রাস্তা দিয়ে বা ফকিরহাট, মোল্লারহাট হয়ে তারা খুলনায় এসে খুলনা থেকে কি কোন ফাঁকে কীভাবে ঢাকা আসছে কেউ বলতে পারে না, ইঁদুরের মতো সব পালালো, গর্তে ঢুকে গেল। এবং ইউনূস বলে দিল তাদের উদ্ধার করতে এবং সেনাবাহিনী সরাসরি গুলি করে ওখানে পাঁচজনকে হত্যা করলো। এমনকি একটা ছেলে তো তো সাধারণত কাজ করতো, তাকে মাটিতে ফেলে গলা পাড়া দিয়ে বুট দিয়ে গলা পিষে তাকে হত্যা করলো। কই যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাহলে তো ইউনূসের বিরুদ্ধে মামলা হতে হবে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে মামলা হতে হবে। কই সে মামলা তো হয়নি। আর যেখানে আমরা কিছুই বললাম না, আর এরা কর্তব্যরত, আইন অনুযায়ী তারা পদক্ষেপ নিয়েছে। যখন পুলিশকে মেরে পা বেঁধে ঝুলায় তো পুলিশ কি করবে? ওদের গলায় ফুলের মালা দেবে, না পুলিশ তার সহকর্মীকে উদ্ধার করার চেষ্টা করবে? অথচ তাদের বিরুদ্ধে সব মামলা। এই অরাজকতা চলছে বাংলাদেশে। আর লুটপাটের কথা তো বলা যায় না, কবরের থেকে মানুষ তুলে কবরে আগুন দিয়ে পোড়ায়, মুক্তিযোদ্ধাদের কবরস্থানে আগুন দেয়, কোনো কেউ মানে এখন আর নিরাপদ না। এই অবস্থা দেশে চল চলছে এখন। এখন নিজেদের মধ্যে খুনোখুনি শুরু, কারণ ক্যান্ডিডেট, জামাতের ক্যান্ডিডেট, তারপর কি ইনকিলাব মঞ্চের ক্যান্ডিডেট, এনসিপির ক্যান্ডিডেট, বিএনপির ক্যান্ডিডেট, এখন কে কাকে খুন করছে সেখানে প্রকৃত খুনি খোঁজে না। সব দোষ আওয়ামী লীগের, সব দোষ যুবলীগের, ছাত্রলীগের, বা সবার বিরুদ্ধে মামলা, আসল খুনি কিন্তু পার পেয়ে যাচ্ছে। এই যে অরাজকতা একটা পরিস্থিতি বাংলাদেশে। আর নিজেরা Awami League ban, Awami League election করতে পারবে না। কেন ব্যান? কারণ আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে আমার বিরুদ্ধে এত বদনাম, এত কিছু ছড়ালো। আমাদের, আমরা রেহানা আমার পাঁচটা ছেলে মেয়ের বিরুদ্ধে পর্যন্ত সেই দশ কাঠা জমি কেন নিলাম তার জন্য মামলা দিয়ে শাস্তিও দিয়ে দিল। ইউনূসের চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে সে নিসর্গ নামে একটা রিসোর্ট তৈরি করেছে। আর আমরা দশ কাঠা করে জমি কেন কিনলাম, বিশাল বিরাট অপরাধ করে ফেলছি। কারণ বঙ্গবন্ধুকে হত্যা করে ফেলেছে, বত্রিশ নাম্বার ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, এখনও ভাঙছে, ভেঙে টেঙে এখন মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, এতে কোনো অপরাধ নাই। আমাদের বাড়িঘর সব লুটপাট, সরকারি বাড়ি সেটাও লুটপাট, জয়পুতুলের বাসা তাও লুটপাট, আওয়ামী লীগের নেতাকর্মী সকলের বাড়িঘর লুটপাট করে নিয়ে যাচ্ছে। ওই লুটেরারা অপরাধী না, নির্যাতনকারীরা অপরাধী না, যারা নির্যাতিত তারা অপরাধী। আর কত সহ্য করবে মানুষ? সাধারণ মানুষের জীবন নিয়ে না বিশ্বাস উঠে গেছে। কাজে এখন সময় এসেছে সবাইকে রুখে দাঁড়াবার। আমি প্রবাসীদের বলবো যে আপনারা শক্তি সাহস যোগাচ্ছেন, আর্থিক সহায়তা করছেন, ধন্যবাদ জানাই। সাথে সাথে যার যার নিজের এলাকায় আমাদের নেতা কর্মীদের মাঝেও আপনারা সাহস যোগান যে একবার জনগণ রুখে দাঁড়ালে এরা টিকতে পারবে না। আর ইউনূসকে যারা ক্ষমতায় আদর নিয়ে বসিয়েছিল, এখন তারা দেখছে যে ইউনূস তো ইউনূস না, সে তো জঙ্গিদের নেতা, অস্ত্র চোরা কারবারি, দশ ট্রাক অস্ত্র চোরা কারবারির যে আসামি ইউনূস তাকে ছেড়ে দিয়েছে, সে এখন তার সব থেকে রাইট হ্যান্ড ম্যান। গ্রেনেড হামলায় যে আসামি সেও তার সাথী। যত জঙ্গি হলি আর্টিজানের যে জঙ্গি হামলা, যেখানে জাপান, ইটালি, শ্রীলঙ্কা বিভিন্ন লোক মারা গেল, সেই জঙ্গিদের সে মুক্ত করে দিয়েছে। যত খুনি ছিল তাদের মুক্ত, যত সন্ত্রাসী জঙ্গি সব মুক্ত। এরাই হচ্ছে ইউনূসের শক্তির আধার। বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? কাজে বাংলাদেশটাকে উদ্ধার করতে হবে, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে, তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং এখানে আমি বলবো, আপনারা দূরে থাকলেও আমি জানি দেশের সাথে যোগাযোগ আছে, কাজীদের সাথে যোগাযোগ রেখে মানুষকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছে সেভাবে সহযোগিতা যেমন করতে হবে, সেই সাথে সাথে বাংলাদেশের এই যে বর্তমান অবস্থা, আপনারা যে দেশে আছেন সেই দেশের রাজনীতিবিদ, সেই দেশের সরকার, সেই দেশের বিরোধী দল, সেই দেশের যারা জনপ্রতিনিধি, তাদের কাছেও তুলে ধরতে হবে। কাজে আজকে আমি বলবো যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশের মানুষকে আপনারা সাহস দেন, বিদেশিদের এই অপপ্রচার, ইউনূসের যত অপকর্মগুলি সেটুর প্রচার করে ধরেন, ইনশাআল্লাহ এই দিন থাকবে না, অন্ধকার কেটে যাবে, আবার নতুন সূর্য উদিত হবে, আমরা আবার আমাদের হারানো বাংলাকে ফিরে পাবো, আবার অন্ধকারে পূর্বাকাশে নতুন সূর্য উদিত হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।